هو الولي وهو يحيي الموتى وهو على كل شيء قدير.
এরা কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদের অভিভাবক বানিয়ে নিয়েছে? অথচ অভিভাবক তো কেবল আল্লাহ তাআলাই। তিনি মৃতকে জীবিত করেন, তিনি সর্ববিষয়ের উপর প্রবল শক্তিমান।
وما اختلفتم فيه من شيء فحكمه إلى الله، ذلكم الله ربي عليه توكلت وإليه أنيب.
হে মানুষ, তোমরা যে বিষয়ে মতবিরোধ করো তার ফয়সালা তো আল্লাহ তাআলারই হাতে। বলো, হে নবী, এ হচ্ছেন আল্লাহ তাআলা, তিনি আমার মালিক, আমি তার উপরেই নির্ভর করি, যাবতীয় প্রয়োজনে আমি তার দিকেই রুজু করি।
فاطر السماوات والأرض جعل لكم.